কাছাড়ের লক্ষীপুরের এক শিক্ষকের বিরুদ্ধে অশোভন আচরণের অভিযোগ সামনে এসেছে। শিক্ষক ছাত্রীর পবিত্র সম্পর্ককে প্রশ্নের মুখে ফেলেছেন এক সহকারী শিক্ষক, এমনটাই অভিযোগ উঠেছে। পঞ্চম শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে অপ্রত্যাশিত এবং অসঙ্গত আচরণের অভিযোগে শিক্ষককে আটক করেছে পুলিশ। অভিযোগ রয়েছে, বেশ কয়েকদিন ধরে ওই ছাত্রীর সঙ্গে অনুপযুক্ত আচরণ করা হচ্ছিল বলে পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। আর বিপত্তি ঘটে গতকাল। ঘটনাটি বিদ্যালয় পরিচালনা সমিতিকে জানানো হলে অভিযুক্ত শিক্ষক অস্বস্তিকর প্রতিক্রিয়া দেখান বলে অভিযোগ পাওয়া গেছে। পরিবারের সদস্যরা তাকে থামানোর চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং শিক্ষককে পুলিশে সমঝেছেন অভিভাবকরা। এমন অভিযোগের ভিত্তিতে লক্ষ্মীপুর তিলকা বস্তির চোদ্দশো আঠারো নম্বর এলপি স্কুলের সহকারী শিক্ষক শামীম আহমেদ চৌধুরীকে আটক করেছে পুলিশ। আরও একবার কাছাড় জেলার শিক্ষাঙ্গন থেকে উঠে এলো লজ্জাজনক ঘটনার সংবাদ। পঞ্চম শ্রেণীর এক ছাত্রীর অশোভন আচরণের শিকার হওয়ার অভিযোগে আটক হয়েছেন এলপি স্কুলের সহকারী শিক্ষক শামীম আহমদ চৌধুরী। লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত চোদ্দশো আঠারো নম্বর তিলকা নতুন বস্তি প্রাথমিক বিদ্যালয়ের এই অসঙ্গত ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রাপ্ত অভিযোগ মতে, তিলকা নতুন বস্তি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শামীম আহমেদ চৌধুরী স্কুলে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে বিগত কয়েকদিন ধরে অপ্রত্যাশিতভাবে বিরক্ত করে আসছিলেন। গতকাল অর্থাৎ মঙ্গলবার নাবালিকা ছাত্রীর প্রতি অসৎ আচরণ চরম পর্যায়ে পৌঁছে যায়। স্কুল থেকে কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে অভিভাবককে বিষয়টি জানালে ঘটনাটি প্রকাশ্যে আসে। ছাত্রীর অভিভাবকরা প্রাথমিক পর্যায়ে স্কুল পরিচালনা কমিটির সভাপতির কাছে নালিশ জানান। আজ বুধবার পরিচালনা কমিটির সভাপতি এবং অন্যান্য সদস্য সহ স্থানীয় প্রতিনিধি কয়েকজন স্কুলে পৌঁছে ঘটনার বিষয়ে সহকারী শিক্ষক শামীম আহমেদ চৌধুরীকে জিজ্ঞাসাবাদ চালালে তিনি প্রথমে অস্বীকার করেন এবং অসৌজন্যমূলক ব্যবহার করলে পরিস্থিতি সেখানে উত্তপ্ত হয়ে ওঠে। খবর দেওয়া হয় পুলিশে এবং অভিভাবকরা অভিযুক্ত সেই শিক্ষককে সেখানে অর্থাৎ শামীম আহমেদ চৌধুরীকে পুলিশের হাতে তুলে দেন। ছাত্রীর পরিবার থেকে দায়ের করা হয়েছে এজাহার। পুলিশ শিক্ষককে আটক করে তদন্ত অব্যাহত রেখেছে বলে জানা গেছে। সেই স্কুলের এসএমসি কমিটির বিভিন্ন সদস্যদের বক্তব্য রয়েছে আমাদের হাতে, আমরা শুনবো বিস্তারিত।
এখানে স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার আছে শামীম আহমেদ চৌধুরী। এ কিতা করছে, ক্লাস ফাইভের একজন আর ছাত্রী, তার লগে মানে খুব খারাপ ব্যবহার করছে, তার শরীরে ধরিয়া নানান জায়গায় মানে হাত দিয়া মানে নোংরামি কাজ, মানে এটা মুখে তো বাসায় কোয়ার মতো নাই, এরকম ব্যবহার করছে ছোট বাচ্চারে। এরপরে এই মেয়েটা কিতা করছে, খান্দিয়া গেছে ঘর। ঘরে যাওয়ার পরে মেয়েটা তাই মারেও কয় না, তাই মা জিগাইলো কিতা, তখন কয় ওরকম ওরকম স্যারে, তখন কইছে যে আর মাস্টার আসলা না নিছে, কয় না, তখন তো হেড স্যারও গেছিল গিয়া, আর লিপি দিদি ওই যে প্রাইভেট একজন মেয়ে পড়ায় আর মেয়েটাও গেছিল গিয়া, ওইরকম করে তো হওয়ার পরে তাই কিতা করছে, লগে লগে আইয়া ওই যে প্রাইভেটে যে মেয়েটা যে আপনার পড়াইছে, এখানে আপনার একজন মানে মেয়ের লোক আছে, তাইরে জানাইছেন। তাইরে জানানোর পরে তাই কইছে একটু দাঁড়াও, এরকম যদি হয়েছে আমি তো সালা আসলাম না করো, আর একদিন হয়েছে একটু ধৈর্য ধরিলা দেখি কিতা হয় জিনিসটা, ফট করে আল্লাহ করে এটা তো একটা লজ্জার কথা। তো গেছে আজকে সপ্তাহে যে গতকালকে কিতা করছে পৌনে দুইটার সময় হঠাৎ করে মেয়েটা ঘরে গেছে, ঘরে গেছে কিতা মানে ঘরে যাওয়ার পরে তাই মা কইলো তুই আই গেছ নি? কয় আইছি। আর না তাই মারে তাই প্রথম কিতা করছে ঘরে গেছে গিয়া পাইছে না। এরপরে এইখানে আমরা এইখানে লাগা দুই তিন বাড়ি ওদিকে তাইর মা বুয়া তাই খুঁজিয়া তারা বাড়ি আই গেছে। আবার পরে তার মনটা খান্দা খান্দা দেখে তার মার দিকে খান্দি দিছে, কি তার মা জিজ্ঞাসা কিতা হয়েছে, কয় তাই মার সরাই নিয়ে কয় মাস্টার আজকে ওরম করছে, আরো বেশি বদমাশি করছে, আজকে কেউ নাই, তাহলে আমরা তিনজন আসলাম, তিনটা বাচ্চা আরি সবুজ তিনটা মেয়ে, মেয়ে ছাত্রী আরি। এবারে মুখটা কি হয়েছে কিতা তারা খানামাসি খেলে যে খানামাসি তারা বান্ধিয়া হে গিয়া পিছন থেকে দরিয়া, মানে আপনি তো জানেন না সামনের দিকে হাত নিয়ে যেতাম করবার করে বালা করিয়া করার পরে মেয়েটা মানে খান্দিয়া কইছে, মেয়ের মা লগে লগে বেচারিও খান্দিছে, গেছে ওই যে প্রাইভেটে যে মেয়েটা পড়ায় তার ঘরে গিয়া দেখছে তাই তো ব্যাংকে গেছে গিয়া, তাইও ঘরে নাই। এস এম সির প্রেসিডেন্ট আর স্কুল প্রেসিডেন্ট তাইনের ঘরে যাইতো, যাওয়ার সময় কিতা করছে দেখছে মাস্টার তারার বাড়ির দরিয় নিচে আইয়া বুয়া, কয় তোমার মেয়ে দাঁতের বেদনা কইয়া আই গেছে, কিতা হইছে কিতা হইছে? তা তাই একটু গুছার মানে গুছার মাইরে কইছেন কিচ্ছু নাই, তোমার কিতা কইতাম যে তাইবার হইব পরে মাতিমু। না দিদি কিতা হইছে কও না, কিতা হইছে কও, বারবার তার হিসাব তাই না আমি স্কুল প্রেসিডেন্টের বাড়ি যেতাম, না না আমিও যাই, একটু শুনো না শুনো না কিতা হইছে দিদি, আমার কিতা কোনো ভুল হয়ে গেল নরকম বলে কয়। এবারে তাই মনে করেন তুমি আমার মাতিও না বেকার আরো কিতা কইমু তুমি যাও। হে তো বাইকে একটু যায় স্লো করে মাতে তাইনের লগে, আবার কিতা করছে তাইন গেছেন স্কুল প্রেসিডেন্টের বাড়ি, হে গিয়া নিচে দাঁড়াই রয়েছে স্কুল প্রেসিডেন্টের বাসাত, হে ওই দেখি পিছনে পিছনে গিয়া উঠি গেছে। তখন তাই স্কুল প্রেসিডেন্টে ওই যে স্কুল প্রেসিডেন্ট তাইন এস এম সির তাইন কইছেন যে ওরকম ব্যাপার, হে দেখা যায় চুপ। এরপরে স্কুল প্রেসিডেন্টে কিতা কইছেন তাইন কইবা।
কইলা ওরকম ব্যাপার, তার মেয়ে স্কুলে যায় না, মাস্টারে ওরকম ওরকম ব্যবহার করে। তার পিছনে মাস্টারও গেছেন, যাইয়া মাস্টারে আমার কইছেন যে না আমি তো এরকম ব্যবহার করি না, আমি তারারে একটু আদর করিয়া কাছে টানিয়ে আনি ওরকম। তো এই এটা গতকালকের ঘটনা।